পড়বে, সূর্য সংকুচিত হয়ে যাবে, তারকাগুলো ছিটকে ছিটকে পড়বে, সব ধ্বংস হয়ে যাবে। সেদিন মানুষ বলবে, আল্লাহ, ওয়াকালাল ইনসান মা লাহা, কি হলো, সব তো শেষ হয়ে গেল। সেই কঠিন কিয়ামতের দিন আল্লাহ বলছেন, বান্দারে, কোনো ছায়া থাকবে না সেই দিন, শুধু আমার আরশের ছায়া ছাড়া। আমি সাতজনকে আমি আমার আরশ আজিমের ছায়ায় জায়গা দিয়ে দেব। কয় শ্রেণীকে? সাত শ্রেণীকে। একটা শ্রেণীর কাতার অন্তর্ভুক্ত হব, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। সাত শ্রেণী কারা কারা শুনতে রাজি আছেন? এবছর না সামনে বছর? এখনই? বাস, জোরে বলি ইনশাআল্লাহ। অনেক কথা, কথা তো আমাদের শেষ হয় না, আলোচনা অনেক থেকে যায়। এক রাত একটু একটু করে বলি। শুধু আমি আপনাকে শোনাচ্ছি না, কিন্তু এখন তো প্রযুক্তির কল্যাণে দেখেন না কতগুলো কিরামুন কাতিবিন আমার দিকে ছায়া আছে, দেখেন, এরাও কিন্তু কম না। যা বলি সব হুবহু রেকর্ড করে গোটা পৃথিবীকে শুনিয়ে দেয় মুহূর্তের মধ্যে। অতএব তাহলে আমার কথাকে শুনছে হাজার হাজার না কোটি কোটি? কোটি কোটি মানুষ কিন্তু আমার আওয়াজগুলো শুনতে পাচ্ছে। এই তো মাত্র দুদিনের মধ্যে এগুলো সব লক্ষ লক্ষ মানুষের হাতে হাতে এগুলো চলে যাবে। এই জন্য আমরা যে কথাগুলো বলি এই কথাগুলো আর নির্দিষ্ট জায়গায় থাকে না, এখন একদম গ্লোবাল গোটা পৃথিবীতে চলে যায়, ওয়ার্ল্ড ওয়াইড হয়ে যায়। সম্মানিত ভাইয়ের, একটু সময় দেন, তাহলে কিয়ামত মনে হয় আমাদের জীবনে আসবে না নাকি? আসবে না কিনা বলেন? আমরা দেখবো কিনা বলেন? দেখবো। আমরা সেই দৃশ্য দেখবো। সেই দৃশ্যে এত ভয়ঙ্কর দৃশ্য হবে, মানুষ সেদিন উলঙ্গ হয়ে উঠবে, খাতনাবিহীন হয়ে উঠবে, খাতনা থাকবে না, উলঙ্গ হয়ে খাতনাবিহীন, খালি পায়ে নগ্ন পায়ে হাসরের ময়দানে সব বান্দা উঠে দাঁড়াবে। আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের একটু লজ্জা হবে না? একজনকে আরেকজন যিনি তাকাবে না? উনি একটু এই প্রশ্ন করে বসলেন। আমার রাসূল বলছেন, ইয়া আয়েশা, আল আমরু আশাদ্দু মিন আন ইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দিন। কিয়ামতের দিন হাসরের ময়দানে মানুষ এতটাই ব্যস্ত হয়ে পড়বে, এতটাই আতঙ্কিত হবে, একজনের অঙ্গের দিকে আরেকজন নজর দেওয়ার সুযোগই পাবে না, সময়ই পাবে না। তাদের মধ্যে এমন ফিলিংসে কাজ করবে না, এমন ভয়ঙ্কর দিন সবার সামনে আছে না নাই? সবার সামনে আছে। সূর্য সংকুচিত হয়ে যাবে, তারকাগুলো এত বড়, এই তারকাটা সূর্যের চেয়েও 30 কোটি গুণ বড় এক একটা তারকা আছে, আর সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। কত বিশাল এই পৃথিবী, সব দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাবে। ফাইযা জাআতিস সাখা, কর্ণবিদারক আওয়াজ বের হয়ে যাবে, বিশাল একটা আওয়াজ হবে, সিংহায় ফুৎকার দিয়ে দেবে। একজন ফেরেশতা আল্লাহ পাক তাকে রেডি করে রেখে দিয়েছেন, সিংহায় মুখ দিয়ে আছে, শুধু অর্ডার হবে, ফোঁ দেওয়া হয়ে যাবে। এমন দিন সবার সামনে আছে না নাই? সেদিন কি হবে? ওই পিতা, যে পিতা আপনার জন্য, আপনার সন্তান আপনার জন্য কত কষ্ট করেছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সন্তান বাপকে চিনবে না, বাপ সন্তানকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে। যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, মানুষ অস্থির হয়ে যাবে, ছটফট করতে থাকবে, কেউ কাউকে চিনবে না। আল্লাহ বলছেন, বান্দা পাই টু পাই হিসাব নেব, পাই টু পাই হিসাব নেব। যাররা শব্দটা এত ভয়ঙ্কর, গোটা কোরআন শরীফের ভিতরে সবচাইতে ভয়ঙ্কর আয়াত হলো ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যাররা হলো খালি চোখে যা দেখা যায় না, এমন কোনো পাপ কর্ম নাই, এমন কোনো ভালো কাজও নাই যা বান্দার সামনে সেদিন প্রেজেন্ট করা হবে না, সব দেখিয়ে দেওয়া হবে। বান্দা এই দিনের বেলায় এটা করেছো, রাতের আধারে এটা করেছো, এই দিনে চুরি করে, এই দিনে ডাকাতি করেছো, মিথ্যা ছলচাতুরি করেছো, সব বান্দাগুলো দেখে বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা। নিজের হাত কামড়াবে, নিজের দেহ কামড়াবে, শেষ পর্যন্ত বলবে আল্লাহ আমি যদি মাটি হয়ে যেতাম কত ভালো হতো। কিন্তু পালাবেন কোথায়, পালানোর কোনো সুযোগ নাই। সেই কঠিন দিন আমার আপনার সামনে আছে। আল্লাহ পাক সেদিন খেপে যাবেন আর বলবেন আইনাল জাব্বারুন আইনাল মুতাকাব্বিরুন, কোন অহংকারী আছো, কোন স্বৈরাচারী আছো, আজকে আসো, সামনে দাঁড়াও। সব নত শিরে সব দাঁড়িয়ে যাবে, কাঁপতে কাঁপতে আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকবে। হাজার হাজার বছর চলে যাবে, বিচার শুরু হবে না। সেই কঠিন দিন একজন মানুষকে আল্লাহ পাক সবচেয়ে বেশি সম্মান দিবেন, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর কথা মনে করার দরকার আছে না নাই? আগে করব কার নাম বলেন? আগে মনে করব কার নাম? সেকেন্ড স্মরণ করব মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহ বলছেন আমারে নিবা, আমারে তুমি কাছে নিতে চাও না, আমাকে আগেই কাছে পাবে না, ভায়া লাগবে, মাধ্যম লাগবে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার হাবিবকে আগে আনুগত্য করো, আমার রাসূলকে আগে আনুগত্য করো, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহকে মানবেন, রসুলকে নেতা মানবেন না। আল্লাহকে মানবেন, রসুলকে শুধু নামাজে মানবেন, নেতৃত্বে মানবেন না, রাজনীতিতে মানবেন না, রাষ্ট্রে মানবেন না। আপনি উম্মত না, আপনি ভণ্ড, আপনি প্রতারক। এই জন্য রসুলকে মানতে হবে এক জায়গায় না সব জায়গায়। রসুল কি দেশ চালাইছেন? আসতে কম কেন? দেশ চালাইছেন? তিনি কি রাষ্ট্রপতি ছিলেন? তিনি কি হাতে অস্ত্র নিয়েছিলেন? তিনি কি যুদ্ধ করেছেন? তিনি কি হিজরত করেছেন? তিনি কি ওহুদের ময়দানে গেছেন? তিনি কি বদর যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন? এত কিছু জানার পর আপনি না জানার ভান করেন কেন? আপনি ভণ্ডামি করেন কেন? নবীর পূর্ণ আনুগত্য ছাড়া আল্লাহর জান্নাত পাওয়া সম্ভব নয়।
ইসলাম এমনি এমনি আসে নাই। যে নবীকে আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন, মসজিদে কিবলাতাইন একটা মসজিদ আছে, দেখছেন তো? কিবলাতাইন মানে দুই কেবলা। কয় কেবলা? দুই কেবলা। এটা মদিনায়, এই যে কয়েকদিন আগে ঘুরে আসলাম। আল্লাহ তার হাবিবকে কি পরিমাণ ভালোবাসেন দেখেন। মসজিদে কিবলাতাইন কেন হলো? উনি ওই জায়গায় দাঁড়িয়ে 4 রাকাত নামাজ পড়ছিলেন, 4 রাকাত নিয়ত করেছেন, 2 রাকাত পড়েছেন। নামাজের মধ্যে তার মনে হলো, আল্লাহ আমার চেহারাটা বাইতুল আকসার দিক করে, বাইতুল মুকাদ্দাসের দিক করে আমি নামাজ পড়ছি, আমার কেবলা যদি এটা না হয়ে যদি আমার কেবলাটা যদি কাবা শরীফ হতো, আমার কত ভালো লাগতো। শুধু মনে করেছেন, আল্লাহকে বলেন নাই। নামাজের মধ্যে আল্লাহ বলছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহু আকবার। মসজিদুল হারাম, হে রাসূল আপনার দেরি করবেন না, 2 রাকাত পড়েছেন মসজিদ আকসার দিকে, সমস্যা নেই, বাকি 2 রাকাত নামাজ আপনি কেবলা ঘুরান, বাইতুল হারামের দিকে নামাজ পড়েন। কয় কেবলা হলো? মসজিদের নাম হয়ে গেছে কি? দুই কেবলা, কেবলা। তাই একজনকে প্রশ্ন করলাম, ভাই রাসূল আগে নামাজ পড়েছেন কোন দিকে? ওই যে ওখানে চিহ্নটা দেখায় দিল, দেখলাম জাস্ট সম্পূর্ণ উল্টা কেবলা। তাই মসজিদে কুবা দেখেন, মসজিদে কুবাটা আবার মসজিদে নববী, যেটা মসজিদে নববী, মসজিদে কুবা এবং শুহাদায়ে উহুদ একদম সোজা, একটা সোজা লাইন, এক লাইনে। মসজিদে কুবায় রাসূল আগে প্রথমে আসলেন, থাকলেন। প্রথম মসজিদ হলো আল্লাযী উসসিসা আলা তাকওয়া, মসজিদে কুবা। মসজিদে কুবায় যদি কেউ উযু বানায় 2 রাকাত নামাজ পড়ে, আল্লাহ পাক তাকে একটা নফল উমরার সওয়াব দিয়ে দেন, কবুলওয়ালা উমরার সওয়াব দিয়ে দেন। এত দাম মসজিদে কুবাকে আল্লাহ পাক ইতিহাসের একটি শ্রেষ্ঠ জায়গা বানিয়ে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ, বরকতময় জায়গা বানিয়ে দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, সেই বিশ্বনবীকে আমরা মানব এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায় আমাকে আপনাকে মানতে হবে, কারণ সেই ভয়ঙ্কর দিনে রসুলের দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কিয়ামতের দিনে হাসরের ময়দানে কিছু কিছু বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ করে তুলবেন, বধির করে তুলবেন, বোবা করে তুলবেন, আগুনের উপর আগুনের ভয়ঙ্কর আযাব বাড়াতেই থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া নাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আলা উমিয়ান ওয়া বুকমান ওয়া সুম্মান মাআওয়াহুম জাহান্নাম কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল আল ইসরা আয়াত নাম্বার 97। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে উপর করে অন্ধ মুখ বধির করে অবস্থায় তাদেরকে তুলবেন, তাদের আশ্রয়স্থল জাহান্নাম হবে। আমার বন্ধুগণ, সেই কঠিন দিনটা আমার আপনার সামনে পড়ে আছে। ভয়ঙ্কর এই পরিণতি দেখে শেষ পর্যন্ত নিজের স্ত্রী সন্তানকে মুক্তিপণ হিসাবে আল্লাহর সামনে দিতে চাইবে। ভয়ঙ্কর সেই দৃশ্য সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই বলছেন, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি। জোরে বলুন আল্লাহু আকবার। সেই কঠিন দিন সবার সামনে আছে। শেষ পর্যন্ত বাঁচার জন্য অনেক চেষ্টা করেও যখন ব্যর্থ হয়ে যাবে, সেই সময় তার হাত কামড়াবে, তার জিহ্বা কামড়াবে এবং আফসোস করে বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। জোরে বলুন আল্লাহু আকবার। আফসোস করে লাভ হবে না, আফসোস করে কোনো কিছুর প্রাপ্তি হবে না। শেষ পর্যন্ত তাকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হতে হবে। চামড়াটা জ্বলতে থাকবে, চামড়ায় বেশি আগুন লাগলে পরে চামড়ার সেন্সিয়ার, চামড়ার যে দাহ্য শক্তি, আগুন যখন লাগে, আগুন দিয়ে যখন পুড়ে যাবে, সেই পুড়ে যাওয়ার পরে ওই আগুনের পুড়ে যাওয়ার কারণে তার ভিতরে কোনো অনুভূতি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, ওয়াবাদদালনাহুম জুলুদা, আমি আল্লাহ তোর শাস্তিকে পুরোপুরি ভোগ করার জন্য চামড়া পাল্টা দিয়ে নতুন চামড়া দিয়ে দেব। যুক আস্বাদন কর, আমার হুকুম তুই মানিস নাই, কিন্তু বান্দা, সেই কিয়ামতের দিন কঠিন ময়দানে আমি সাত শ্রেণী কাল সাতের ছায়ে জায়গা দিয়ে দেব। সেই সাত শ্রেণীর কাতারে আমাদেরকে শামিল করুন, জোরে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, সাবআতু ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। আর সাত দিনের ছায়া আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীকে জায়গা দিয়ে দিবেন। নাম্বার 1 হলো ইমামুন আদিলুন, ন্যায় বিচারপতি। আমার বন্ধুগণ, আল্লাহ পাক এখানে নামাজির কথা বলতে পারতেন, বলেন নাই। রোজাদারের কথা বলতে পারতেন, বলেন নাই। বলেছেন আগে বিচারপতির কথা, কারণ যে দেশে বিচার ঠিক থাকে সেই দেশে সব ঠিক থাকে। আমার দেশে বিচার ঠিক আছে নাকি? আজ থেকে বিচার ঠিক আছে?
যারে যারে মুক্তি দিতে হবে তারে দেয় ফাঁসি। আছে কিনা বলেন? হয়েছে কিনা বলেন? এমন সাক্ষী, ঘটনা ৭১, সাক্ষীর জন্ম ৭৯। সাক্ষীর জন্ম কি? ৭৯। আর ঘটনা কি? ৭১। আল্লামা সাইদের এক সাক্ষী বের হয়েছিল, ঘটনা হলো ৭১, তার জন্ম হলো ৭৯-তে। তাহলে এই ৭ বছর পরে তার জন্ম হওয়ার পরেও সে সাক্ষী হলো কেমনে? রুহের জগৎ থেকে সাক্ষী হয়েছে। কিসের জগৎ থেকে? রুহের জগৎ থেকে। তাহলে সম্মানিত ভাইরা, তাহলে বিচারপতি যদি ঠিক হয়, একটা দেশে যদি বিচার পদ্ধতি যদি ঠিক হয়ে যায়, ওই সমাজটা, ওই রাষ্ট্র হয়ে যায় জান্নাতের টুকরা। যেরকম সুবহানাল্লাহ। আর বিচারপতির বিচারপতি কে? বিচারপতির লকবটা মূলত কার? আসতে বলবেন না কার? আল্লাহ পাকের। এজন্য বিচারপতির মর্যাদা আল্লাহ পাক সেই দিনও সবচাইতে বেশি দিবেন। এক নম্বর হলো, আমি আমার আরশ আযীমের ছায়া জায়গা দেব তাকে যে সৎ বিচার করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহু আকবার বলেন। তাহলে আমার এই কথা অনুযায়ী, পরামর্শ অনুযায়ী নবীর কবরের পাশেই তার দাফন করা হলো। এরপরে যতটুকু জায়গা ছিল ওই জায়গা আম্মা জান আয়েশা থাকার চেষ্টা করেছিলেন, থাকার জন্য চিন্তা করেছিলেন। দ্বিতীয় খলিফা ওমর ফারুকের সময় তার যখন মৃত্যুর সময় হয়ে গেছে, একজন জালিম এসে তার পিছন দিক দিয়ে তরবারির আঘাত করে চাকু মারে, রক্তাক্ত হয়ে তিনি জমিনে পড়ে যান। তার সারা জীবনের দোয়া ছিল, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। ও আল্লাহ, তুমি আমাকে শহীদের দরজা দান করো এবং মৃত্যু যদি দাও এই নবীর শহরে আমার মৃত্যু দিবা। এই দোয়া সারা জীবন করেছেন, শহীদ তিনি হয়েছেন। রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন, মারা যান নাই। তার ছেলে আব্দুল্লাহকে ডাক দিয়ে বলছেন, আব্দুল্লাহ, উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকার কাছে গিয়ে বলো, আমার বড় শখ, আমার রাসূল শুয়ে আছেন, তার পাশে আমার বন্ধু আবু বকর শুয়ে আছেন, আমি আমার নবীর পাশে শেষ ঘুমটা ঘুমাতে চাই, আমি আমার নবীর পাশে শুইতে চাই, দেখো তো আমার জন্য আয়েশা কোনো জায়গা দিতে পারে নাকি? এর মালিকেরা তো আয়েশা, দেখো তো আয়েশার কাছে এই প্রস্তাবটা দাও, দেখো তো রাজি হয় নাকি। যখন প্রস্তাবটা দেওয়া হলো, আম্মা জান আয়েশা সিদ্দিকা কান্নায় ভেঙে পড়লেন। তিনি মনে মনে ভাবলেন, জগৎ বিখ্যাত একজন দ্বিতীয় খলিফাতুল মুসলিমিন, তিনি আমার কাছে যখন প্রস্তাবটা দিয়ে দিলেন, আমি আমার জায়গা দান করে সেই জায়গা আমি ওমরকে দিয়ে দিলাম। আমার নবীর পাশে কয়জন সাহাবী শুয়ে আছেন? দুজন। একজনের নাম কি? আরেকজনের নাম কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই দুজন সাহাবী শুয়ে আছেন। কবর জিয়ারা করলাম কয়েকদিন আগে। আমার নবীর কবর, অর্থাৎ আমার নবীর ঘর, মিন বাইতি ও মিনবারি রাওদাতুন মিন রিয়াদিল নবীজি যে মিম্বারে বসে খুতবা দিতেন এবং তার ঘরটা এতটুকু অংশকে রাসূল বলেছেন, এই দুনিয়ার জিন্দেগিতেও সাহাবীরা জেনে রেখে দিও, এইটুকু অংশ হলো জান্নাতের টুকরা। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের টুকরা? জান্নাতের টুকরা। আমি ফজরের একটু আগ দিয়ে 4টার দিকে আমি সেই রাওদাতুম রিয়াদ মিন রিয়াদিল জান্নাত, জান্নাতের টুকরায় ঢোকার জন্য অনুমোদন পেলাম। ঢুকলাম। এখন তো অনলাইন সিস্টেম, হ্যাঁ সিরিয়াল নিতে হয়, ঢুকলাম। আপনি তো সিরিয়ালে ঢুকেছেন, আর এখন অনলাইন সিস্টেম করেছে। তো অনলাইনে আমি ভোর 4টার দিকে তাহাজ্জুদের সময় আমি ভিতরে ঢুকলাম। ঢোকা মাত্রই দেখি আল্লাহু আকবার, আমার দেশে 20 থেকে 30 জন সেখানকার খেদমতে খাদেম হিসাবে তারা এখান থেকে চলে যাওয়ার পর সেখানে চাকরি পেয়েছে। এই 20 থেকে 30 জন সবাই আমার দেখা আমার দিকে চলে আসছে, সালামটা দিল, সালাম দিয়ে বলে, হুজুর আমরা আপনার ওয়াজ শুনি, খুব ভক্ত। বললাম শোনো, ভক্ত রক্ত ছাড়ো, আমার মিন রিয়াজিল জান্নাহ আগে ঢুকাও। তো খুব তারা চেষ্টা করলো, অনেকক্ষণ ধরে মোটামুটি তারা চেষ্টা করে বললো, হুজুর আপনি পিছনে বসেন, আজান হবে কিছুক্ষণ পর, আজান হলেই আর এখান থেকে কাউকে আর বের করে দেওয়া হবে না, কারণ সবাই তো আসতে চায়, মানে পালাক্রমে টাইম হয়ে যায়, 10 থেকে 15 মিনিট টাইম পাওয়া যায়। তো আমি একটা চান্স খুঁজলাম, ওরা চিনল, এই মানে চান্স আমিও সুযোগ পেয়ে গেলাম। তো মোটামুটি ভাবে আমি যাওয়ার পরে ও সেখানকার দায়িত্ব নিয়ে যদি সেখানকার একজন সরকারি কর্মকর্তাকে বলা হলো যে ইনি আমাদের দেশের একজন মানে পরিচিত একজন আলেম, ওনার কথা আমরা সবাই শুনি, ওনার ভক্ত আমরা। তা আমি নিজে নিজে আমি তো ভাবতেছি আমি কি, আমি তো নগণ্য গোলাম, বেশি বেশি বলতেছি। তো এক পর্যায়ে তারা কনভিন্স করলো, এরপর আজান হলো। জাস্ট আমার নবীর যে কবর, যে ঘরটা, ঘর এবং মেম্বারের ঠিক মাঝখানে যে প্রথম যে জায়গাটা আল্লাহ পাক আমার জন্য সুযোগ করে দিয়েছে, বসলাম তৃপ্তি ভরে শুধু আল্লাহর কাছে একটা কথাই বলেছে, আল্লাহ তুমি আমাদেরকে খাওয়াচ্ছ, কিন্তু মধ্যপ্রাচ্যের একটা জ্বলন্ত অগ্নিকুণ্ড ফিলিস্তিন আজকে না খাওয়া, তাদের খাবারের বন্দোবস্ত করে দাও আল্লাহ। এই প্রথম দোয়াটা আমি এটাই করেছি। সম্মানিত ভাইয়েরা, আমরা এখানে বসে আছি, ওই মুসলমানগুলো না খেয়ে মারা যাচ্ছে, কেউ নেই তাদের পাশে। ছোট্ট একটা বাচ্চা বলতেছে, আল্লাহ কোন খাবার কেউ তো দিল না, 200 কোটি মুসলমান কেউ তো খাবার নিয়ে আসলো না, শুনেছি তোমার জান্নাতে অনেক খাবার, মৃত্যু দাও জান্নাতে গিয়ে খাও। কি পরিমাণ অভিমান আর কি পরিমাণ কষ্ট হলে পরে এই কথা বলতে পারে, আল্লাহ মৃত্যু দিয়ে দাও, তোমার জান্নাতে গিয়ে খাবো।
আরেকটা শিশু ফরিয়াদ করে বলছে, আল্লাহ 200 কোটি মুসলমান আমাদের জন্য খাবার দিল না, তোমার আদালতে তাদের বিরুদ্ধে মামলা দিলাম। বলেন, এই মামলার জামিন কি সহজ? মামলার জামিন কি সহজ না। সম্মানিত ভাইয়েরা, সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা খুব দামি মানুষ ছিলেন। সেই ওমর ফারুক একদিন বলতেছেন কাবকে, কাব, মৃত্যুর যন্ত্রণা কেমন বলো তো? কাব রাদিয়াল্লাহু আনহু বলছেন, একজন জীবন্ত মানুষের পেটের ভিতরে যদি কাঁটাযুক্ত কোনো ডাল ঢুকিয়ে দেওয়া হয়, কাঁটাযুক্ত ডাল ঢুকিয়ে দেওয়ার পরে যদি টেনে সেই পেট থেকে আবার যদি বের করার সময় যদি সেই কাঁটার সাথে যদি কিছু নাড়ি ভুঁড়ি বের হয়ে আসে, আর কিছু কাঁটা যদি পেটের সঙ্গে লেগে থাকে, পেটের মধ্যে থেকেই যায়, যে যন্ত্রণাটুকু হবে তার চাইতে বেশি যন্ত্রণা মানুষের মৃত্যুর সময় হয়ে থাকে। আমার নবীজি খোদ বিশ্বনবী, যার সম্মান আল্লাহর পরে, যিনি রাস্তা দিয়ে যখন হাঁটতেন তার সম্মান আল্লাহ রাব্বুল আলামিন আকাশের এক খণ্ড মেঘ সূর্যের নিচে রাখতেন, যেন নবীর সূর্যের তাপে যেন নবীজি কষ্ট না পায়। এত দামি মানুষ, সেই মহামানব যখন দুনিয়া থেকে বিদায় নিচ্ছিলেন, মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়ে গেছে, আমার নবীজি হাতের আঞ্জলি ভরে বারবার পানি নিচ্ছেন আর মুখে মারতেছেন, বারবার পানি নিচ্ছেন, মুখে মারতেছেন, আর বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত, ইন্না লিল মাউতি সাকারাত। নিঃসন্দেহে মৃত্যু অত্যন্ত যন্ত্রণার, অত্যন্ত যন্ত্রণার, খুব কষ্ট হচ্ছিল। আমার নবীজি এই জন্য মাঝে মাঝে বলতেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাত, অধিক পরিমাণে তোমরা আনন্দ ধ্বংসকারী মৃত্যুকে তোমরা স্মরণ করো, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, মৃত্যুর চিন্তা তোমাদেরকে ভালো করে ফেলবে। বিশ্ব নবীর ইন্তেকালের সময় যদি এতটা কষ্ট অনুভব হয়, সেই দিনটা সবার সামনে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। আমি আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, যেহেতু বিদায় নেব, প্রিপারেশন নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও বান্দারা, তোমরা আমাকে যথাযথভাবে ভয় করো, আর মুসলমান না হয়ে মরো না, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। জান্নাত পাওয়ার জন্য শর্ত হলো কি হওয়া? বলেন কি হওয়া? আমরা কি আরো জোরে, নামাজ না পড়লেও মুসলমান নাকি? আসতে কয়। আমার দেশে নামাজি মুসলমান বেশি না বেনামাজি মুসলমান বেশি? বেনামাজি আবার মুসলমান, বেনামাজি আবার কি মুসলমান। এখানে প্রশ্ন আছে না নাই বলেন তো? আচ্ছা, এমন চিত্র হতো না, এমন চিত্র চিত্রায়িত হতো না। আমার দেশে মাত্র 5% মুসলমান নামাজ পড়ে, আর বাকি 95% মুসলমান নামাজ পড়ে না। এই দেশের দল কিন্তু অনেক আছে, সব দলের কর্মসূচিতে নামাজ আছে নাকি বলেন? সব দলের কর্মসূচিতে নামাজ আছে? কিছু দলের কর্মসূচিতে কি আছে? নামাজ আছে। বড় বড় যে দলগুলো, বড় বড় যে দল, নাম বললেই চিনবেন, বুঝে নেন। যত বড় বড় দল আমার দেশে আছে, প্রত্যেকটা দলের কর্মসূচিতে আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম, নামাজের কোনো কর্মসূচি নাই। তার বড় প্রমাণ হলো, যখন জনসভার ডাক দেয় জনগণ চলে যায়, জনসভার সময় জোহরের আজান দেয় নামাজ নাই, আসরের আজান দেয় নামাজ নাই, মাগরিবের আজান দেয় নামাজ নাই। আমার বন্ধুগণ, যে দলের কর্মসূচিতে নামাজ নাই, যে দলের জনসভায় নামাজের কোনো ঘোষণা আসে না, সেই দল জান্নাতের দল হতে পারে না, সেই দলটা অবশ্যই জাহান্নামের দল। আসতে কম কেন? জোরে বলেন ঠিক কিনা? জাহান্নামের দল। জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ হলো যে ব্যক্তি নামাজ না পড়ে দুনিয়া থেকে বিদায় নেবে। তাহলে যে দলের কর্মসূচিতে নামাজের কোনো হুকুম নাই, সেই দল করার কোনো দরকার। রাগ করতেছেন মনে হয়, দু একজন করে ওঠেন কেন? রাগ করলেন? রাগ করা যাবে না, একটু বসেন, একটু বসেন। যদি কষ্ট পান তাহলে মোনাজাত করে দেব, আপত্তি নাই তো? বলি আলহামদুলিল্লাহ। ভাইরে, জান্নাতের জন্য পেরেশান থাকতে হবে, জান্নাতীদের কাতারে যেতে হবে। আপনি মদখোরের আসরে বসে আপনি জান্নাতের তালাশ করেন কেমনে? আপনি চাঁদাবাজদের আসরে বসে আপনি জান্নাতের তালাশ করেন কেমনে? জান্নাতের তালাশ করতে হলে আল্লাহওয়ালাদের আসরে বসতে হবে, আলেমদের আসরে বসতে হবে, ভালো জায়গায় যেতে হবে, ভালো দল করতে হবে। যে দল বলবে আমি আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য আমরা কাজ করছি, সেই দলে যেতে হবে। রাগ করছেন আপনারা? রাগ করলে তো আমার কিচ্ছু করার নাই, কারণ আমি যদি আজকে হক কথা না বলে যাই, কেয়ামতের দিন আপনি আমার বিরুদ্ধে মামলা দিবেন, আমি জামিন পাবো না। অতএব আমাকে হক কথা বলে যেতেই হবে। সামনে কেয়ামত আছে না নাই? আসতে বলবেন কেয়ামত আছে না নাই? এই আকাশ থাকবে? আকাশ যদি না থাকে আপনার বাড়িতে থাকবে, বাড়িতে থাকবে, আকাশই নাই, এই আকাশই থাকবে না। আমার নবী যখন তেলাওয়াত করতেন সেই সূরাগুলো, রাসূল কাঁদতেন, ফুপে ফুপে কাঁদতেন, আওয়াজ বের হতো কান্নার, সাহাবায়ে কেরাম অস্থির হয়ে যেত নামাজের মধ্যে। তিনটা সূরা, চারটা সূরা আছে, ভয়ঙ্কর কিয়ামতের চিত্র আল্লাহ পাক চিত্রায়িত করেছেন। এই সূরাগুলো মাঝে মাঝে ইমাম সাহেবরা তেলাওয়াত করেন, যদি মুসল্লি বুঝতো মসজিদের মধ্যে কান্নার রোল পড়ে যেত। বোঝে না তো, না বোঝার কারণে নামাজের মধ্যে মজা পায় না, হুজুরও ছাড়ে না, আমিও পারি না। আল্লাহু আকবার। আছে না নাই বলেন?
আমার নবীজি মাঝে মাঝে নামাজ এত লম্বা হয়ে যেত, নফল নামাজে তিনি দাঁড়িয়েছেন, গোটা রাত চলে যেত। গোটা রাতে ঘন্টার পরে ঘন্টা চলে যাওয়ার পর আমার নবীজির নামাজ শেষ হয়েছে মাত্র দুরাকাত। কয় রাকাত বলে? দুরাকাত। আর আমার দেশের তারাবির নামাজের দৃশ্য যখন চোখে পড়ে, 20 রাকাত নামাজ শেষ হয় মাত্র 5 মিনিটে। শয়তানও বোঝে না। আছে না নাই বলেন? রাকাত বেশি করার দরকার নাই, আপনি 4 রাকাতই পড়েন, সময় দিয়ে পড়েন, বুঝে পড়েন। আপনার রাকাত পড়েন, সময় দিয়ে পড়েন, বুঝে পড়েন। 12 রাকাত পড়েন, সময় দিয়ে পড়েন, বুঝে পড়েন। যেটা আপনিও বুঝলেন না, রুকু ঠিক হলো না, সেজদা ঠিক হলো না, সেই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। নামাজটাকে সুন্দর করতে হবে। আমি আপনি সবাই দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব। আমার নবীজি যখন নামাজের মধ্যে পড়তেন, ইদা শামসু কুওয়িরাত ওয়া ইদান নুজুমু ইনকাদারাত ইদা সামাউ ইনফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ইদা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা وقال الإنسان ما لها القارعة ما القارعة وما أدراك ما القارعة يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش।
পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে।